আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নাকি সুন্নিদের যে মহাসমাবেশটি আছে সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানে নাকি তাদের ভিতরে ছাত্রলীগ লুকিয়ে আছে, আওয়ামী লীগ লুকিয়ে আছে। এখন সুন্নিদের লুঙ্গির নিচে নাকি তাদের ছাত্রলীগ দেখতে পাই, তারা আওয়ামী লীগকে দেখতে পায়। অডা মুনাফিক কল, ষোলো বছর এ ছাত্রলীগের লুঙ্গির তলে থেকে রাজনীতি করছস। ছাত্রলীগ কখনো মুনাফিক হয় না। ছাত্রলীগ, আওয়ামী লীগ এরা একাই একশো। আগেও করে দেখিয়েছে, ভবিষ্যতে করে দেখাবে। এদের কারো লুঙ্গির তলে লুকিয়ে থেকে সমাবেশ করার কোনো প্রয়োজন নেই। বাংলাদেশে এট এ টাইম যদি শেখ হাসিনা ডাক দেয়, ঢাকার মধ্যে এক থেকে দুই কোটি মানুষ জমায়েত হওয়া কোনো ব্যাপার না। Just wait and see. লুঙ্গির তলে থেকে দশ বিশ লাখ মানুষ জড়ো করার মতো দল বাংলাদেশ আওয়ামী লীগ। এটা ইতিহাস খাটলেই যারা এখন ছোট ছোট বাছুর জন্মগ্রহণ করেছে তারা ভালো করেই জানবে। অনেকেই তো ঢাকা ভার্সিটির স্টুডেন্ট। তাই যারা বলতেছে এখানে ছাত্রলীগ, আওয়ামী লীগ, অন্যান্য সংগঠন মিলে সুন্নিয়তকে সাপোর্ট করতেছে, লুঙ্গির তলে থেকে সমাবেশ বড় করতেছে, তাদেরকে ধিক্কার জানাই। তোমরা যারা এসব কথা বলতেছ, তোমরাই কিন্তু কিছুদিন আগে গিয়ে মাজার ভেঙেছ, এখনো ডাইরেক্ট মাজার ভাঙার হুমকি দিচ্ছ। মাজারে কি তোমাদেরকে বিষ মারছে? হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে অনেক ভুয়া মাজার আছে, সেগুলো প্রমাণস্বরূপ গিয়ে তোমরা উচ্ছেদ করো প্রশাসনকে বলে। তোমরা কেন আইন হাতে তুলে নিচ্ছ? তোমরা তার থেকেও বড় অপরাধী। ওরা তো একটা অপরাধ করছে, সেটার বিচার আইনের হাতে না করিয়ে তোমরা গিয়ে আইন হাতে তুলে নিচ্ছ, তো তোমরা অপরাধী না? তাহলে তোমাদের আর ওদের মধ্যে পার্থক্য কোথায়? কোনো পার্থক্য নেই। কথা বুঝো নাই? তোমরা অপরাধী, ওরও অপরাধী। বড় বড় গলাবাজি করিও না তোমরা। মোনাফিক আগেও ছিলা, এখনো আছো, ভবিষ্যতেও থাকবে। ওই বললাম না, মীরজাফর একটা গালি, নামটা সুন্দর, তো ওই মীরজাফরের কারণে এটা ভবিষ্যতে এটা গালি থাকবে, এখনো আছে, আগেও ছিল। তোমরা আগেও মোনাফিক ছিলা, এখনো আছো, ভবিষ্যতে থাকবা। ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ এসব দলকে মুনাফিক কখনো করতে পারবা না। এরা চুনুপুটি দল না রে ভাই, এটা ঝটিকি মিছিল এখন দিল দুই তিনশো মানুষ, এক হাজার মানুষ এমনি হয়ে যায়। এখনো তো ভালোভাবে বিক্ষোভ মিছিলে ডাক দেয় নাই, মহাসমাবেশের ডাক দেয় নাই, তখন বুঝবা ঠেলা যে বিরোধী দল থাকা অবস্থায় আওয়ামী লীগ কি জিনিস। যারা যারা আওয়ামী লীগের বিরোধী বিরোধী দল থাকা অবস্থায় ওদের সমাবেশ, প্রোগ্রাম, আন্দোলন দেখেছে, তাদের এখনো চিন্তা করলে বুকে কম্পন ধরে যায়। আওয়ামী লীগ যদি বিরোধী দল থাকা অবস্থায় আবার আন্দোলন সংগ্রাম আগের মতো নামে, তাহলে আমরা সরকারের থেকেও আমাদের কি অবস্থা হবে? ডক্টর ইউনূস এগুলো ফেস করে নাই তো, এখনো বোকার সরকার আছে। এসব বাচ্চা পোলাপাইন, চ্যাংরা পোলাপাইন যারা ওনার আশেপাশে আছে, তারা এটা ফেস করবে, সামনে ফেস করবে। এখন তো ছোটখাটো কোনো সমাবেশ দিলেই তারা মনে করে আওয়ামী লীগ করাচ্ছে। আওয়ামী লীগ এভাবে সমাবেশ দেয় না। আওয়ামী লীগ সারা জাগিয়ে সারা বাংলাদেশে সমাবেশ দিবে। আওয়ামী লীগ বাংলাদেশে তোমাদের মতো এসব যত চুনুপুরি দল আছে তাদের জন্য একাই একশো। কথা বুঝো নাই? এজন্যই তো আমি সবসময় সকল ভিডিওতে বলি বাংলাদেশে দুইটি দল, আওয়ামী লীগ, অ্যান্টি আওয়ামী লীগ। কেন বলি ভাই? আওয়ামী লীগ একাই পঞ্চাশ পার্সেন্ট বাংলাদেশে, আর তোমরা সকল দল মিলে অ্যান্টি আওয়ামী লীগ যারা আছো তারা পঞ্চাশ পার্সেন্ট। তাই তো এত ভয় আওয়ামী লীগকে, যে একটা দলের এত জনপ্রিয়তা, একটা দলের সাথে খেলতে আমাদের বত্রিশটা দল লাগে, তাই না? তাই তো, তাই ভয় পেও না, ভয় পেও না। আওয়ামী লীগ মুনাফিকি করবে না, লুঙ্গির তল থেকে বাইর হবে না, ডাইরেক্ট ব্যানার নিয়ে বাইরে হবে, ব্যানার নিয়ে আন্দোলন করবে, তোমাদেরকে প্রতিহত করবে। তোমরা সুন্নির একটা সমাবেশকে ভয় পাচ্ছ, আর আওয়ামী লীগ সমাবেশের ডাক দিলে ঢাকার মধ্যে প্যান্টে কি পায়খানা করে দিবা নাকি হিসু করে দিবা? এখন অন্তত সুন্নিয়তের একটা সমাবেশ দেখে হিসু করো। আওয়ামী লীগ যখন আন্দোলনের ডাক দিবে ঢাকার মধ্যে, তখন পায়খানাটা সারাই নিও, দরকার হলে দুই লিটার পানি আমার তরফ থেকেই দিয়ে দিব, কেউ দেওয়া লাগবে না। ধন্যবাদ সকলকে।